আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি পবিত্র কোরআনের সূরা মুতাফফিফিন। সূরা মুতাফফিফিনের 1 থেকে 4 নম্বর আয়াত তেলাওয়াত করব এবং তার অনুবাদ বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل للمطففين الذين إذا اكتالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. صدق الله العظيم. পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হোক তারা যারা মানুষকে ওজনে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, এবং তারাও ধ্বংস হোক যারা যখন মানুষের কাছ থেকে মেপে নেয়, পরিপূর্ণ নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, এবং যখন মানুষকে মেপে দেয় সেই সময় তাদেরকে দেওয়ার ক্ষেত্রে কম দেয়। অর্থাৎ আমরা এই আয়াত থেকে আমরা জানতে পারলাম, আল্লাহ তাআলা সরাসরি এখানে অভিশাপ করছেন ওই সমস্ত ব্যবসায়ীদের যারা মেপে নেওয়ার সময়, তারা ক্রয় করার সময় পরিপূর্ণ নেয়, কিন্তু তারা যখন বিক্রি করে তখন কাস্টমারকে দেওয়ার সময় কম দেয়। এই ধরনের ক্যারেক্টার বা বৈশিষ্ট্য যে সমস্ত ব্যবসায়ীদের রয়েছে, তাদেরকে স্বয়ং রব্বুল আলামিন তাদেরকে ধ্বংসের কথা কোরআনে বলে দিয়েছেন। তো আল্লাহ তাআলা প্রত্যেকটি ব্যবসায়ীকে সৎ নিষ্ঠার সাথে ব্যবসা করার তৌফিক দান করুক। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। ধন্যবাদ।